বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে এই যে শোল মাছ। শোল মাছ আজকে আমি আলু দিয়ে রান্না করে তোমাদেরকে দেখাবো। তো চলো তাহলে সাথেই থাকো আর রেসিপিটা দেখতে থাকো। শোল মাছ রান্না করার জন্য আমাদের লাগছে এখানে শোল মাছ, আর এই যে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা। এখানে ফোড়নের জন্য আমি দুটো ছোট এলাচ, দুটো লবঙ্গ, দারচিনি, তারপরে জিরে নিয়ে নিয়েছি, গোটা জিরে, তেজপাতা। আর লাগছে হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কা গুঁড়ো, এখানে আদা রসুন বাটা আছে, এটা হচ্ছে ধনিয়া গুঁড়ো, এটা জিরে গুঁড়ো, আর লাগছে তেল। আর এখানে আমি দুটো মাঝারি সাইজের আলু একটু বড় বড় করে কেটে নিয়েছি। তো বন্ধুরা চলো তাহলে রান্নাটা শুরু করা যাক। প্রথমে আমি মাছে লবণ আর হলুদটা মাখিয়ে নেব। মাছে আমার লবণ হলুদ মাখানো হয়ে গিয়েছে। এবার আমি এটা একটু এক পাশে রেখে দিব, দিয়ে এবার চুলাটা জ্বালিয়ে চুলাতে কড়াইটা দিয়ে দিব। চুলাতে কড়াইটা দিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গিয়েছে, এবার দিয়ে দিচ্ছি এতে পরিমাণ মতো তেল। খুব একটা বেশি তেল দিচ্ছি না, কারণ আমরা খুব একটা বেশি তেল ইউজ করি না। শোল মাছ খুব একটা বেশি ভাজার প্রয়োজন হয় না, না ভেজে রান্না করলেও চলে। তো আমি যেহেতু আলু দিয়ে রান্না করব তাই সামান্য একটু ভেজে নিচ্ছি হালকা করে, খুব একটা বেশি আমি একদম ভাজবো না। এই তো সোনা এক্ষুনি হয়ে যাবে। দেখো মাছটা প্রায় ভাজাই হয়ে গিয়েছে।
মাছটা বেশ ভালোই বড় ছিল বুঝলে, হুম, এক কিলোর উপরে।
হ্যাঁ বন্ধুরা তোমরা তো দেখেই বুঝতে পারছো মাছটা অনেকটাই বড় ছিল, প্রায় এক কিলো মতো। আর বড় শোল মাছের না টেস্টই আলাদা। বন্ধুরা মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে প্রায়, এবার আমি তুলে নিব। মাছটা আমার ভাজা হয়ে গেল, এবার সামান্য একটু তেল দিব কড়াইতে আলুগুলো ভেজে নেওয়ার জন্য। হালকা করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিব।
দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল, দিয়ে দিচ্ছি ফোড়ন। এবার এতে দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি। একটু সামান্য লবণ দিয়ে দিচ্ছি এই পেঁয়াজের মধ্যে, তাহলে পরে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হবে। আমার পেঁয়াজটা মোটামুটি বাদামি রং করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব বাটা মশলা, সেটা হচ্ছে আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা আমি আগে দিয়ে দিলাম এই কারণে, তাহলে আদা রসুন মানে একটু হালকা ভেজে নিলে আদা রসুনের কাঁচা ভাবটা আর থাকবে না। আদা রসুনটা আমার হালকা করে ভাজা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিব মাঝারি সাইজের কেটে রাখা একটা টমেটো। টমেটোটা একটু সিদ্ধ হওয়া পর্যন্ত আমি আর একটু ভাজতে থাকবো। টমেটোটা হালকা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। এবার আমি একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। সবার আগে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এখানে আছে ধনিয়া গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। এখানে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। এখানে কাশ্মীরি শুকনো লঙ্কা আর ঝাল শুকনো লঙ্কা আমি মিশিয়ে নিয়েছিলাম। দিচ্ছি জিরের গুঁড়ো। মশলাটা আমি একটু কিছুক্ষণ কষিয়ে নিব। তেলটা উপরে উঠে আসলে তারপরে আমি এর মধ্যে মাছ আর আলুগুলো দিয়ে দেব। মশলাটা কষানো হয়ে গিয়েছে, এবার আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দেব। আলুগুলো এবার আমি কিছুক্ষণ কষিয়ে নিব। আলুটা কষানো হয়ে গিয়েছে, এবার দিয়ে দিচ্ছি জল। ফুটে উঠলে আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিব।
মাছগুলো আমার সব ঝোলের মধ্যে দেওয়া হয়ে গিয়েছে, এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আমার মাছ রান্নাটা হয়ে গেছে। এবার উপর থেকে আমি সামান্য একটু ভাজা জিরের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, দিয়ে এবার নামিয়ে নেব।
দেখো বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে তরকারিটা, একেবারে মানে মাছগুলো পুরো একেবারে দারুণভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আমার আলু দিয়ে শোল মাছের ঝোল রান্না করা একদম কমপ্লিট। এবার চলো তাহলে টেস্ট করার পালা। আমি একটা থালা নিয়ে তাতে নিয়ে নিচ্ছি সামান্য ধোয়া ওঠা গরম ভাত, আর এরপরে এই দেখো দেখো আমি মাছের তরকারিটা তুলে নিচ্ছি, আর তার সাথে সাথে নিয়ে নিচ্ছি আমি এক পিস আলু, আর তার সাথে সাথে সামান্য একটু ঝোল।
এই যে টেস্ট করতে বসে গেছে আমাদের সবচেয়ে বড় সদস্য। খাও দেখি পাপা কেমন হয়েছে বলবে। খাও,
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে। আরো খাও তুমি। একা একা নতুন নতুন খাওয়া শিখছে আমার সোনাটা। তো বন্ধুরা, আজকের আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আবার দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে।